আসসালামু আলাইকুম। BUD News 24-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবহাওয়ার খবর। সকাল থেকে অঝোরে বৃষ্টি, ঢাকার বিভিন্ন রাস্তায় পানি। রাজধানী ঢাকায় আজ সোমবার সকাল থেকে ঝরছে অঝোরে বৃষ্টি, সেই সঙ্গে ছিল বজ্রপাত। সকাল 5:45টার দিকে অঝোরে বৃষ্টি নামে, 7টা পর্যন্ত একটানা মুষলধারে বৃষ্টি হয়েছে। রাতেও থেমে থেমে বৃষ্টি। এই বৃষ্টিতে কর্মব্যস্ত মানুষের জীবনে কী কী দুর্ভোগ সৃষ্টি হয়েছে, চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
রাজধানী ঢাকায় আজ সোমবার সকাল থেকে ঝরেছে অঝোরে বৃষ্টি, সেই সঙ্গে ছিল বজ্রপাত। সকাল 5:45টার দিকে অঝোরে বৃষ্টি নামে, 7টা পর্যন্ত একটানা মুষলধারে বৃষ্টি হয়েছে। রাতেও থেমে থেমে বৃষ্টি হয়েছে। এ কারণে ঢাকার বেশিরভাগ রাস্তায় পানি জমে গেছে। পথচারীরা পড়েছেন ভোগান্তিতে। সকাল 7:30টার দিকে ধানমন্ডি, মোহাম্মদপুর, কলাবাগান, কারওয়ান বাজার, green road, Manipuri Para, new market, Asad gate, Jigatola সহ বিভিন্ন রাস্তায় পানি জমতে দেখা গেছে। কোথাও ছিল হাঁটু পানি, কোথাও কোমর সমান। বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী শামীমা নাসরিন বলেন, সকালে কারওয়ান বাজারে অফিসে যাওয়ার পথে গ্রিন রোডে তিনি হাঁটু পানি পার হয়ে এসেছেন। পশ্চিম তেজতুরি বাজারে রিকশার পাদানি পর্যন্ত পানি উঠে গেছে। ফকিরাপুল, কাকরাইল, মালিবাগ, বাজারবাগ, মতিঝিলের রাস্তায় কোমর সমান পানি পার হয়ে কর্মস্থলে এসেছেন বলে জানিয়েছেন বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবী শিপন আহমেদ। বেসরকারি প্রতিষ্ঠানে রাতের শিফট শেষে সকালে বাড়ি ফেরার পথে ঝিগাতলা, গ্রিন রোড ও নিউ মার্কেট এলাকায় রাস্তায় পানি জমেছে বলে জানান SM Zarif. তিনি বলেন, স্কুল ও কলেজের শিক্ষার্থীরা বেশিরভাগই ভিজেছে। স্কুলগামী শিশুদের কোলে নিয়ে মা বাবাকে যেতে দেখা গেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গতকাল রোববার দিবাগত রাত 12টা থেকে আজ সোমবার সকাল 6টা পর্যন্ত রাজধানীতে 34 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আজ উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার কথা। আবহাওয়া অধিদপ্তর এটি এখনও ঘোষণা না করলেও এর প্রভাব ইতিমধ্যে শুরু হয়ে গেছে বলে মনে করেছেন অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম। শাহিনুল ইসলাম আজ সকালে প্রথম আলোকে বলেন, ইতিমধ্যেই লঘুচাপ সংঘটিত হয়ে যেতে পারে, আর সম্ভবত এর প্রভাবে আজকে বৃষ্টি হচ্ছে। শুধু ঢাকা নয়, উপকূলীয় অঞ্চলসহ দেশের সর্বত্রই বৃষ্টি হচ্ছে, তবে উপকূলে বেশি বৃষ্টি হচ্ছে। আজ উত্তরবঙ্গ উপসাগরে এবং আগামী পরশু বুধবার পূর্ব বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হওয়ার কথা। 3 দিনের ব্যবধানে দুটি লঘুচাপ সৃষ্টি খুব অস্বাভাবিক না হলেও এর প্রভাবে বিশেষ করে উপকূলীয় অঞ্চলে ঝড়ো বাতাস ও বৃষ্টি বেড়ে যেতে পারে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাচ্ছি ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশেই থাকুন।